তো WordPress নিয়ে আমরা যখন কাজ করব, শুরুতেই আসে যে WordPressটা ইন্সটল করবো কোথায়। PHP MySQL আছে না WordPress-এ? আর PHP MySQL যেখানে থাকবে সেখানে আমাদের একটা সার্ভারের প্রয়োজন হবে। এটা হোক আমাদের লোকাল সার্ভার অথবা লাইভ সার্ভার, ঠিক আছে? লোকাল সার্ভার আমাদের রান করার জন্য XAMPP নামে একটা অ্যাপ আছে, XAMPP, ঠিক আছে? আমাদের এই সফটওয়্যারটা লাগবে রান করার জন্য। এই সফটওয়্যারটার সাইজ সম্ভবত 100 MB উপরে 200 MB নিচে, এরকম একটা সাইজ। এটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখেন দুইটা আছে, একটা হচ্ছে apache আর একটা হচ্ছে MySQL। Apache server যেটা, এটাই হচ্ছে PHP server, ঠিক আছে? আর MySQL এটাই হচ্ছে আমাদের SQL server, MySQL server. MySQL তো MySQL বুঝেই যেতেছে, লেখাই আছে। তারপরে এটার আরো একটা নাম আছে অবশ্য, মারিয়া ডাটাবেস, মারিয়া ডিবি, বুঝতে পারছেন? মারিয়া ডিবি এটা হচ্ছে, আমি যতটুকু জানি মারিয়া ডিবি হচ্ছে MySQL, যিনি MySQL বানাইছিলেন ওনার মেয়ের নাম মারিয়া, ঠিক আছে? তো ওনার নামের সাথে ম্যাচ করে এই ইয়াটা ল্যাঙ্গুয়েজটার নাম রাখছে মারিয়া ডিবি ল্যাঙ্গুয়েজ বা MySQL। আচ্ছা, তো আমাদের প্রথমে এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করে এই দুইটাকে স্টার্ট করে দিতে হবে। দুইটা স্টার্ট করে দেওয়ার পর অলরেডি লোকাল সার্ভার আমাদের ব্রাউজারের মধ্যে অর্থাৎ আমাদের কম্পিউটারের মধ্যে রান হয়ে গেছে। এখন লোকাল সার্ভারটাকে আমাদের কম্পিউটারে দেখার জন্য আমাদের localhost এই লিঙ্কটা ভিজিট করতে হবে। আমি যখন এই localhost ভিজিট করব তখনই আমাদের লোকাল হোস্টে যে সার্ভারটা রান হয়েছে এটা এই সার্ভারের মধ্যে চলে যাবে। ধরেন আমি যেটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে একটা রিফ্রেশ দিই, দেখেন কি আসে। আসছে কিছু? এরর না? এখন আবার যদি এটা ওপেন করি, চালু করি, দেখেন আবার চলে আসছে। অর্থাৎ আমাদের এটা অলরেডি রান হয়ে গেছে। এখন আপনি যখন সফটওয়্যারটা ইন্সটল করবেন, সফটওয়্যারটা ইন্সটল করার সময় আপনাকে একটা ফোল্ডার সিলেক্ট করতে বলবে। সি ড্রাইভ হোক, ডি ড্রাইভ হোক, যে কোনো একটা ড্রাইভ আপনাকে সিলেক্ট করতে বলবে। আপনি যখন ওই ফোল্ডারটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সেই ফোল্ডারের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন XAMPP নামে একটা ইয়ে আসছে, কি বলে এটাকে, ফোল্ডার ফাইল আসছে। এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর দেখবেন htdocs নামে একটা ফোল্ডার আছে, ঠিক আছে? এই htdocs এর ভিতরে আপনি যদি কোনো index.html বা সামথিং যে কোনো একটা কিছু রাখেন, তাহলে আমাদের ধরেন এখানে আমি নতুন একটা HTML file তৈরি করি, আমাদের কত 170.html। এই যে আমি এটা একটা ফাইল বানালাম না, এখন এটা তো আমি নর্মালি HTML এর মাধ্যমে রান করতে পারি, ঠিক না? তখন HTML এর মধ্যে রান করলে দেখেন আমাদের প্যাথটা আসছে। এটাই যদি আমরা localhost অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সার্ভারের মধ্যে রান করি, তাহলে আমরা প্রথমে লিখব localhost অর্থাৎ http:// তারপরে localhost, তারপরে স্ল্যাশ, একটা স্ল্যাশ দিয়ে আমরা দিব আমাদের ফাইলের নাম batch b170.html, ঠিক আছে? আমাদের ফাইলের মধ্যে কিছু নাই তাই সাদা আসছে। এখন তো আমরা এই ফাইলটাকে, আমি যখন নাকি localhost বলবো, localhost মানে কোন ফোল্ডারটা, সি ড্রাইভের XAMPP ফোল্ডারের ভিতরের htdocs। localhost মানে কোনটা? XAMPP ফোল্ডারের ভিতরে htdocs। আমি যদি বলি localhost পরে ধরেন আমি এখানে একটা B170, তারপর একটা স্ল্যাশ দিলাম, তারপরে দিলাম আমি index.html। এখন আমার কোন ফোল্ডারটা যাবে বলেন তো? কোন ফোল্ডারটা ওপেন করবে? localhost ভিতরে সার্চ করবে, অর্থাৎ localhost না, কি বলে এটাকে, htdocs। htdocs এর ভিতরে সার্চ করবে আমাদের এই B170 নামে কোনো ফোল্ডার আছে কি। অ্যাপ্লিকেশনটা কিভাবে কাজ করে বুঝতে পারছেন তো? আচ্ছা, তো ধরেন আমি এখানে আমাদের বেচ হচ্ছে 170, আমি বেচ 170 নামে একটা ফোল্ডার তৈরি করলাম এবং এই ফোল্ডারের মধ্যে আমি এই ফাইলটাকে নিয়ে যাই 170। এখন আমি যদি এটা রান করি, আমি এখানে কি লিখবো? 170 ডট 170 এর পরে, সরি এখানে ভুল আছে, BRTCH 170/b170.html, ঠিক না? বুঝতে পারছেন তো? আচ্ছা, এখন আসবে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনের ব্যাপার। যেহেতু আমরা ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করব, ওয়ার্ডপ্রেস একটা ডাটাবেজের মাধ্যমে চলে, তাহলে শুরুতেই আমাদের একটা ডাটাবেজ তৈরি করতে হবে। ডাটাবেজ কিভাবে তৈরি করব? ডাটাবেজ তৈরি করার জন্য আমরা যাব আবার সেই localhost, তারপরে একটা স্ল্যাশ দিব, তারপরে লিখব php my admin, php my admin, এটা আমরা ওপেন করব। ওপেন করার পরে php my admin একটা হচ্ছে ডাটাবেজ কন্ট্রোল করার জন্য একটা টুলস, ওয়েব অ্যাপ্লিকেশন যেটাকে বলে। তো এই ওয়েব অ্যাপ্লিকেশনে ওপেন করলে আমরা অনেক অনেক ডাটাবেজ এখানে দেখতে পাবো, ঠিক আছে? নর্মালি এই ওয়েবসাইটে অর্থাৎ এই জ্যাম্পের মধ্যে অনেকবার কাজ করা হয়েছে, অনেক বেচের কাজ করা হয়েছে, এই জন্য অনেকগুলা ডাটাবেজ এখানে দেখা যাচ্ছে। আমরা যখন নাকি ফার্স্ট ইনস্টল করব তখন এখানে কিছুই থাকবে না, ঠিক আছে? শুধুমাত্র এই যে এই ফোল্ডারটা, মানে এই ডাটাবেসটা আর এই ডাটাবেসটা, এই দুইটা থাকতে পারে। তা এখন আমরা যেহেতু নতুনভাবে শুরু করছি, আমাদের একটা ডাটাবেস তৈরি করতে হবে। তখন এই নিউ এর মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে আপনি একটা ডাটাবেসের নাম সিলেক্ট করবেন, মানে ডাটাবেসের যে কোনো নাম হতে পারে এটা। আমরা দিব বেচ 170, ঠিক আছে? তারপর ক্রিয়েটের মধ্যে ক্লিক করলাম, এই যে দেখেন পেজ 170 নামে একটা ডাটাবেস তৈরি হয়ে গেছে। যখন নাকি আমাদের ডাটাবেস তৈরি হয়ে গেছে, এখন আসবো আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন, ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব। WordPress install করার জন্য আমরা যাব ওয়ার্ডপ্রেসের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসের যে ফাইলটা আছে জিপ ফাইল, এটা ডাউনলোড করে নিব। বর্তমানে কত ওয়ার্ডপ্রেসের কোন ভার্সন রান করে? 5.2.2। তো আমি এটা ডাউনলোড করে নিলাম, 11 MB। আচ্ছা, এটা ডাউনলোড হইলো। ডাউনলোড হওয়ার পরে আমরা এই ফাইলটাকে আমাদের যেই ফোল্ডারটা ছিল কোনটা, C drive XAMPP htdocs batch 170, এই জায়গার মধ্যে আমি পেস্ট করে দিলাম।
তারপর এখন আমাদের এটা আনজিপ করতে হবে। আনজিপ করার টুলসের নাম জানি তো, 7 জিপার আছে, তারপরে উইনরার আছে, যে কোনো একটা টুলস দিয়ে আমরা এটা আনজিপ করবো। আনজিপ করার পর এটা ওপেন করবো। ওপেন করার পর দেখবো index.php কোথায় আছে। এই জায়গার মধ্যে index.php আছে না? হ্যাঁ আছে না? যেখানে আমাদের index.php ফাইলটা থাকবে ঠিক সেই ফোল্ডারের সমস্ত কন্টেন্টকে কেটে এখানে আমি নিয়ে আসবো, ঠিক আছে? এরপর এখন আমরা যদি সরাসরি বেজ 170 এই ইউআরএলটা ভিজিট করি তাহলে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন পেজে চলে আসবে, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমরা মোটামুটি সেট আপ করলাম, অর্ধেক হয়েছে, এখনো হয়নি। এখন আমাদের ওয়ার্ডপ্রেসের ল্যাঙ্গুয়েজটাকে সেট করতে হবে। আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ সেট করলাম। তারপর আমাদের কি লাগবে? একটা ডাটাবেজের নেম লাগবে, ডাটাবেজের ইউজার নেম লাগবে, ডাটাবেজের পাসওয়ার্ড লাগবে, আর একটা ডাটাবেজের হোস্ট লাগবে। ডাটাবেজের হোস্ট মূলত সবসময় একই হয়, localhost, ঠিক আছে? এটা আপনি লোকাল হোস্টে করেন, অর্থাৎ আপনার কম্পিউটারে করেন অথবা লাইভ সার্ভারে করেন, সব জায়গায় হোস্ট একই সেম, localhost. তারপরে let's go press করেন। এখানে ডাটাবেজের আমাদের নেম দিতে হবে। আমরা যেটা ডাটাবেজ তৈরি করছিলাম আমাদের ডাটাবেজের নামটা কি ছিল? বেচ 170 ছিল না? আর যখন নাকি আমরা চেক করবো, অর্থাৎ আমাদের লোকাল হোস্টে কাজ করব, তখন আমাদের ডাটাবেজের ইউজার নেম সবসময় রুট, ROOT, আর আমাদের পাসওয়ার্ড সবসময় ব্ল্যাঙ্ক, এটা কমন, ঠিক আছে? তারপরে হোস্ট হচ্ছে localhost, এটা ঠিক আছে। টেবিল প্রিফিক্স হচ্ছে WP-, এটা ম্যান্ডেটরি, মানে ম্যান্ডেটরি কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইচ্ছা মতো, আপনি এখানে দিলেও পারেন না দিলেও পারেন, আপনার ইচ্ছা মতো, তবে দেওয়াটা ভালো। যখন নাকি আপনি লাইভ সার্ভারে কাজ করবেন, ঠিক আছে, তখন আপনাকে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড ডাটাবেজের জন্য দেয়া থাকবে, আপনাকে এটা সেট করতে হবে সি প্যানেল থেকে, ঠিক আছে? কিন্তু যেহেতু এখানে সি প্যানেল নাই, এই জন্য এই XAMPP অটোমেটিকলি আপনার জন্য একটা ইউজার নেম রুট আর পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক এটা সেট করে দিচ্ছে, ঠিক আছে? এখন আমাদের যদি ডাটাবেজে লগ ইন করতে হয় আমাদের এই ইউজার নেম এবং এই পাসওয়ার্ডই ইউজ করতে হবে, ঠিক আছে? আমরা যখন লাইভ সার্ভারে যাব তখন আমরা ওটা চেঞ্জ করতে পারবো। আচ্ছা, যখন নাকি আমরা সি প্যানেলের অ্যাক্সেস পাবো তখন, অর্থাৎ এটাকে বলে যে প্রিমিয়াম হোস্টিং, ঠিক আছে? আচ্ছা, তারপরে মোটামুটি সবকিছু সেট আপ, এখন জাস্ট সাবমিট করব। সাবমিট করলে এখানে রান the installation, ঠিক আছে? আমাদের সেট আপ মোটামুটি কমপ্লিট। এখন যা করার ওয়ার্ডপ্রেস আমাদের জন্য করে দিবে। এখন আমাদের ওয়ার্ডপ্রেসটা আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যে ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে লগ ইন করবো, লগ ইন করার জন্য আমাদের একটা ইউজার নেম পাসওয়ার্ড এরকম কিছু একটা দরকার। তারপর আমাদের ওয়েবসাইটটা যে আমরা তৈরি করছি, ওয়েবসাইটের নাম কি হবে, টাইটেল কি হবে, এই ব্যাপারগুলো আমরা এই পেজে ইনফরমেশনে দিব। আমাদের হচ্ছে কত, বেচ 170। এখানে ইউজার নেম যে কোনো একটা দিতে পারেন, নর্মালি সবাই অ্যাডমিন দেয়। আপনার যদি অ্যাডমিন না দিয়ে আপনি যদি আপনার নিজের নাম দেন তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে ইউজার নেমের মধ্যে সবসময় স্পেস দিবেন না, এটা মাথায় রাখবেন, স্পেস দিবেন না, এই যে এখানে গাইডলাইন দেওয়া আছে, ঠিক আছে? আপনি কি কি দিতে পারবেন। তারপরে পাসওয়ার্ড, আপনার যে কোনো একটা পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো দেন।
যেহেতু আমি দুর্বল পাসওয়ার্ড দিছি, আমি যদি স্ট্রং পাসওয়ার্ড দিতাম এখানে তাহলে আমার যে এই বাটনটা আসতো না, নিচের বাটনটা, ঠিক আছে? যেহেতু আমি একটা দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করছি আমার লগ ইনের সুবিধার জন্য, এই জন্য আমাদের এই বাটনটাকে প্রেস করে দিতে হবে। তা আমাদের কয়টা হলো এ, 6টা এ, ঠিক আছে? তারপরে এখানে একটা ইমেল আমাদের ব্যবহার করতে হবে। তারপরে আসে এই যে এই বাটনটা, এই বাটনের কাজ হচ্ছে মূলত লোকাল হোস্টে এটা কোনো সমস্যা করে না, এই বাটনের কাজ নাই লোকাল হোস্টে। যখন লাইভ সার্ভারে ব্যবহার করবেন তখন আপনি যদি এই বাটনটাকে টিক দিয়ে দেন, <clears throat> চেকবক্সটাকে টিক দিয়ে দেন, তার মানে হচ্ছে সার্চ ইঞ্জিন যেমন গুগল, ইয়াহু, এই সার্চ ইঞ্জিনগুলো আপনার ওয়েবসাইটকে পাবে না খুঁজে, ঠিক আছে? আর যদি এটা আনচেক করা থাকে তাহলে সার্চ ইঞ্জিনে আপনার ওয়েবসাইটটাকে ক্রাউলিং রোবট আপনার ওয়েবসাইটটাকে ইয়া করবে, স্ক্র্যাপ করবে আপনার ডাটাগুলো। তো আমি এটা বর্তমানে আমি <clears throat> tick চিহ্ন দিয়েই দিলাম, যে কোনোটা দেওয়া যায় লোকাল হোস্টে, সমস্যা নেই। <clears throat> তো আমার WordPress ইনস্টলেশন কমপ্লিট। এখন আমি ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে পারবো। ওয়ার্ডপ্রেসে লগ ইন করার জন্য ধরেন এটা আমার হচ্ছে ওয়েবসাইটটা ভিজিট করি প্রথমে। এই হচ্ছে আমার ওয়েবসাইট, বর্তমানে আমার ওয়েবসাইটের চেহারা এমন, ঠিক আছে? তো আমি যখন নাকি লগ ইন করবো তখন আমরা লগ ইন ইউআরএল এ ভিজিট করতে পারি। লগ ইন ইউআরএল ভিজিট করলে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট যে ইউআরএল ওটাতে অটোমেটিকলি রিডাইরেক্ট করে দিবে পিএইচপি, ঠিক আছে? তারপরে আমরা আমাদের ইউজার নেম দিব, আমরা আমাদের পাসওয়ার্ড দিব, তারপরে লগ ইনে প্রেস করলাম, আমাদের WordPress ইনস্টলেশন কমপ্লিট। এখন আমরা যদি ওয়েবসাইটটা ভিজিট করি, আমাদের ওয়েবসাইটটা সুন্দর মতো রান করছে, আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটাও রান করছে। এখন আসে এখানে নর্মালি আমি যখন এখানে ক্লিক করছিলাম, এই যে আমাদের নো টেবিলস ফাউন্ড, অর্থাৎ আমার এই টেবিলের ভিতরে কিছু ছিল, কিছুই ছিল না। এখন আবার ক্লিক করি, দেখবেন অনেক কিছু চলে আসছে। ওয়ার্ডপ্রেস বাই ডিফল্ট আমাদের জন্য এই ইনফরমেশনগুলো, অর্থাৎ এই ওয়ার্ডপ্রেসের সেটিংসগুলো অটোমেটিকলি তৈরি করে দিচ্ছে আমাদের ডাটাবেস টেবিলে। এখন ওই যে আমরা প্রিফিক্স করছিলাম, দেখছিলাম একটা WP, তারপর একটা আন্ডারস্কোর, ওই আন্ডারস্কোরের কাজটা কি? আন্ডারস্কোরের কাজ হচ্ছে এই যে দেখেন ইউজার্স এর আগে WP তারপর একটা আন্ডারস্কোর আসছে, ঠিক না? প্রত্যেকটা টেবিলের আগে কি আসছে? WP underscore আসছে। আমি যদি সেখানে কিছুই না দিতাম তাহলে শুধুমাত্র users, users meta, users term taxonomy, মানে টার্মস টেক্সোনমি নর্মালি এইভাবে আসতো। আর প্রিফিক্সের মধ্যে আপনার নাম দিলে এই জায়গার মধ্যে সবার আপনার নামটাই আসতো, ঠিক আছে? তো আমার WordPress ইনস্টলেশন হইলো। এটা হচ্ছে localhost ইনস্টলেশন।